বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বামুন হয়ে চাঁদে মানছে না মন খানি, ঝলসে যাব জানি, মানছে না মন খানি।
পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কিছু কিছু ছেলে মেয়ে কোনো কিছু ভাইরাল হলে তার পোত মেরেই ছাড়ে।
ঠিক বলেছ,
এই গানটা বার হয়েছে ভালো কথা, কিন্তু এই গানটার সাথে রিলসে পোদ নাড়িয়ে এবং নিজের ছবি ফেসবুকে স্টোরি দিয়ে নিজেকে কি বোকা বোঝাতে চাচ্ছিস তুই?
তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বামুন হয়ে চাঁদে হাত বাড়।
তো মামনি, এখানে কোন বন্ধুর কথা বোঝাতে চাচ্ছ তুমি? আমাদের জনিদা? দাঁড়াও, তোমার মাকে আমি বলছি পড়াশোনা না করে ওখানে রিলস বানাচ্ছে।
বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে
আরে কাকিমা, তুমি ঘরের মধ্যে বসে নিজের পোদ দোলাচ্ছ?
মানছে না মন খানি, পাবো না জেনেও
কাকিমা, এটা যদি কাকুকে বলি তাহলে তোমার কি হবে জানো তো তুমি?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ঝলসে যাব জানি, মানছে না মন খানি,
কেন, তোমার পাছায় কি আগুন লেগে গেছে নাকি যে তোমার ঝলসে যাবে?
পাবো না জেনেও মিছে মিছে কেন তোমাকেই ছুতে চাই আমি।
এইসব চুতিয়ারা কিছু পারুক বা না পারুক, যেখানে সেখানে ট্রেনে বাসে পোদ নাড়াতে ভালোই পারে।
ঠিক বলেছ।
এই চুতিয়ার দুটি যেমন ট্রেনের মধ্যে পোদ নাড়াচ্ছে, এই দিদি আবার কাজের ফাঁকে।
ঝলসে যাব জানি, মানছে না মন খানি, পাবো না জেনেও,
এদিকে এই বোকাচন্দ্র আবার নদীর ধারে পোদ নাড়িয়ে নিজেকে আবার বড় বোকাচন্দ্র বোঝাতে চাচ্ছে।
পাবো না জেনেও মিছে মিছে কেন তোমাকেই ছুতে চাই আমি। কেন বারবার প্রেমে
এই চুতিয়াকে দেখে মনে হচ্ছে যেন এ একটা বড় ধরনের গাঁজাখোর।
এই জনমে পাই বা না পাই পর।
কোন ঝোর বন থেকে এসে গাঁজা খেয়ে ভিডিও বানাচ্ছে তো কি জানি।